সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন বাবুর্চি মশলার গরম মসলার পাতা। ভিউয়ার্স, আমাদের প্রতিটি প্যাকেটে রয়েছে সাত থেকে আট গ্রামের মতো জিরা এবং পরিমাণ মতো দারুচিনি এবং তিন পিস পুষ্ট এলাচ। বাজারে সর্বোচ্চ এলাচটা দিয়ে এই প্যাকগুলো করা হয় এবং দুই পিস লবঙ্গ, সাথে রয়েছে তেজপাতা। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ভালো। আমাদের প্রতিটি উপাদানই কিন্তু একদম বাজারের সেরা উপাদান দিয়ে তৈরি। ভিউয়ার্স, অনেকেই রয়েছে যারা আমাকে ফোন করে বিভিন্ন জিনিস জানতে চান। আসলে আপনারা জানার বিষয় যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমি ভিডিওতেই তুলে ধরি। যারা মনে করেন যে আপনি প্রোডাক্টটা নেবেন এবং অর্ডার করবেন, একমাত্র তারাই কিন্তু আমাকে ফোন করবেন। অহেতুক ফোন করে ডিস্টার্ব না করাটাই বেটার। ভিউয়ার্স, আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন হয় এবং দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু সিলিং করা, অর্থাৎ অটো মেশিন দিয়ে আমরা প্রতিটা প্রোডাক্ট লেবেল করে থাকি, যে যার কারণে আপনার প্রোডাক্টগুলো নষ্ট হবে না। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট একদম মানসম্মত প্রোডাক্ট, আর আপনারা এই প্রোডাক্টগুলো বাজারে বাজারজাত করতে পারবেন, অর্থাৎ দোকানে দোকানে গিয়ে সেল করতে পারেন। যারা স্টুডেন্ট রয়েছেন বা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করেন, তারাও কিন্তু এই প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট এখন বর্তমান বাজার মূল্য অনুযায়ী আমাদের একটা পাতায় এক ডজন মাল থাকে, অর্থাৎ এক ডজন নিয়ে আপনার বারোটা বারো পিস প্যাকেট থাকে এবং এক ডজন আমি আপনাদের কাছ থেকে রাখবো একশো পঁয়ত্রিশ টাকা। ভিউয়ার্স, আপনাদের হাতে পণ্য পৌঁছে দেব এবং আপনারা হাতে পণ্য পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। ভিউয়ার্স, একশো পঁয়ত্রিশ টাকা কিনে নিয়ে আপনি বাজারে অনায়াসে একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ এক ডজন প্রোডাক্ট আপনি বাজারে একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন প্রতি ডজনে, অর্থাৎ এক পাতায় আপনার লাভ হবে পঁচিশ টাকা। ভিউয়ার্স, আপনি যদি দৈনিক চল্লিশ ডজন প্রোডাক্ট সেল করতে পারেন তাহলে আপনার এক হাজার টাকা ইনকাম হবে অনায়াসে। আর এখানে আপনার কোনো খরচ নেই, যেহেতু কুরিয়ার খরচ আমরা বহন করব, সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো খরচ নেই। ভিউয়ার্স, আপনি পার ডে যদি চল্লিশ ডজন প্রোডাক্ট সেল করতে পারেন, অর্থাৎ চল্লিশ ডজন এই মশলার পাতা সেল করতে পারেন, তাহলে অনায়াসে কিন্তু আপনার এক হাজার টাকা ইনকাম হবে, পঁচিশ টাকা ডজনে লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আসলেও যারা আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা অনায়াসে কাজ করতে পারেন, সততার সহিত কাজ করবেন, ব্যবসায় অনেক দিন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারাই কেবল ফোন দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনার হোয়াটসঅ্যাপে ফোন দেবেন এবং আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং সর্বনিম্ন তিরিশ পিস আপনাকে নিতে হবে, অর্থাৎ তিরিশ ডজন প্রোডাক্ট আপনাকে নিতে হবে। আর তার উপরেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স কেন করবেন? অনেকে অনলাইনে পণ্য কিনে প্রতারিত হয়, প্রোডাক্ট কেনার সময় অ্যাডভান্স করতে চায় না। কিন্তু দেখা যায় ভিউয়ার্স, যদি আপনি অ্যাডভান্স না করেন সেক্ষেত্রে আমি মালটা প্যাক করে আপনার কাছে পৌঁছালাম, অনেকেই রয়েছে যারা ফোন রিসিভ করে না, অর্থাৎ প্রোডাক্ট রিসিভ করে না, সেক্ষেত্রে আমার কুরিয়ার সার্ভিসটা আমার বহন করতে হয়, অর্থাৎ আমার ড্যামারেজ দিতে হয়। তো একবার আপনার কাছে পণ্য পৌঁছে দেওয়া এবং সেটা আবার রিটার্ন নিয়ে আসা, আমার দুইটা খরচ হয়ে যায়, সেক্ষেত্রে আমার লস হয়। সেই কারণে আপনি যে অর্ডারটা কনফার্ম করলেন বা আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, সেই নিশ্চয়তার জন্যই কিন্তু আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো ভিউয়ার্স, অবশ্যই মূল দামের চেয়ে পাঁচশো টাকা মাইনাস করেই কিন্তু আমরা আপনার জন্য ডেলিভারি সার্ভিস চার্জ বাদে আমরা আপনার অ্যামাউন্টটা অ্যাড করব। তো ভিউয়ার্স, যারা প্রোডাক্টগুলো নিতে চান, ডজন নিতে চান, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং কেবলমাত্র যারাই প্রোডাক্টগুলো নিতে চান আপনার চিন্তা ভাবনা করে তারপর প্রোডাক্টগুলো নেবেন। কেননা ফোন করে অনেকে বলে যে ভাই আমি প্রোডাক্ট নেব, কী দাম, তারপর কিভাবে মাল কেমন হবে। তো ভিউয়ার্স, আমি আপনার সকল প্রশ্নের উত্তর কিন্তু ভিডিওতে তুলে ধরেছি, এইগুলো প্রশ্ন কেউ দয়া করে করবেন না। যারা মনে করেন, অনেকেই বলে যে ভাই আচ্ছা ঠিক আছে আমি তিন দিন পরে নেব বা চার দিন পরে নেব। তো ভাই আপনি চার দিন পরে নেবেন, তাহলে আজকে কেন আপনাকে ফোন দিতে হবে? তো ভিউয়ার্স, আপনি যেদিনই আপনি প্রোডাক্টটা নেবেন মনে হয় সেই দিনই আপনাকে আপনি ফোন করে সরাসরি কনফার্ম করবেন, অর্থাৎ সরাসরি অর্ডার কনফার্ম করবেন। এটা আপনার কাছে রিকোয়েস্ট রইল, হয়তো কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। ভিউয়ার্স, চাইলে আপনারা এই মশলা পাতা নিয়ে ব্যবসা করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যারা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।